চীনের কিছু শহরে এমন এআই ল্যাব আছে যেখানে কেউ প্রবেশ করতে পারে না, ইভেন গুগল। দেখতে সাধারণ শহর, কিন্তু ভেতরে গোপন বাংকার। চীনের হাই সিকিউরিটি বেইজিং জোনে ছড়িয়ে আছে এমন ল্যাব, যেখানে প্রতিদিন ট্রেনিং হয় মিলিয়ন বিলিয়ন টোকেনের মডেল। এগুলো সরকারি নয়, বরং মিলিটারি এআই এলিয়েন্সের অংশ, যেখানে চীনের সেনাবাহিনী আলিবাবা ক্লাউডের সাথে যুক্ত হয়ে তৈরি করছে এআই। এইসব ল্যাব গোপনে স্ক্যান করে পুরো দেশের C C T V feed, social media chat history, সব কিছু। তাদের লক্ষ্য emotion prediction, sentiment tracking, enemy anticipation. A I model শুধু চ্যাট করতে জানে না, সে বুঝে যায় আপনি বিপদের চিন্তায় আছেন কি না। চীনের গোপন এই মডেলগুলোকে বলা হয় ড্রাগন কোর, যার ডেটা কখনো পাবলিক হয় না। এখনও যদি আপনি মনে করেন এআই মানে শুধু চ্যাটবট, তাহলে আপনি বুঝতেই পারেননি যুদ্ধ কোন লেভেলে চলছে। বস, তথ্যের চেয়ে এখন আর বড় কোনো অস্ত্র নেই। So change your thinking process and be unique.